রেডি, চলো।
এখানে ফেলছি। হ্যাঁ,
চলো।
ফেলো ফেলো ফেলো।
তোল না রে,
একজন একজন দাঁড়া।
শামীম,
দাঁড়া।
আমাদের
প্রিয় দর্শক, আপনারা দেখছেন SANGRAMIK Online।
Football academy Shamim তুলে নিয়েছে।
সামনে লিয়া, সামনে চলায়।
15ই ডিসেম্বর হাই স্কুল মাঠে নবজাগরণ সমিতির রয়েছে
তুই হাতে রাখ,
তারই লটারি চলছে এই মুহূর্তে। এই মুহূর্তে বড়তাজপুর বড় মসজিদ তলায় চলছে লটারি। কার খেলা আগে পড়বে সেই জানতে এই লটারি।
তোলো, জনাই তোলো। আচ্ছা, পোড়া বাজার তোলো। আচ্ছা, টিঙ্কু তোলো, খসরাই টিঙ্কু, ঠিক আছে। 4 নম্বর, ঠিক আছে, দাঁড়া। এক
দাঁড়া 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 করছি।
বলো।
সবাই হাতে রেখে দিবি।
আমি 3, হাবিব 3।
দাঁড়া, না, 3 নম্বরে বলেছে।
ঠিক আছে, দাঁড়া,
4 4
4। তুই খোল, খোল, খোল।
খোল, খুলে দেখ কত নম্বর।
এক হয়েছে, এক।
এক পুরা বাজার।
এক কে?
2।
2, তোর নাম কি?
টিঙ্কু।
টিঙ্কু। আর খোল। 2, তাই তো?
চারটা কে হলো?
আচ্ছা, খুলে দেখাও, খুলে দেখাও বাবু, খুলে দেখাও, এই রকম করে দেখাও, ভিডিও করছি, খুলে দেখাও, নাম্বারটা দেখাও।
3, হাবিব এক।
3। তাজ মেডিকো, তাজ মেডিকো 3। তাজ ফুটবল একাডেমি 1।
এই মুহূর্তে সরাসরি লাইভ দেখাচ্ছি সাংগ্রামিকের পর্দায়। আপনারা জানেন 15ই ডিসেম্বর baratajpur high school মাঠে নবজাগরণ সমিতির রয়েছে ফুটবল প্রতিযোগিতা। আর সেই ফুটবল প্রতিযোগিতা উপলক্ষে এই মুহূর্তে চলছে লটারি। এই লটারির মাধ্যমে বিভিন্ন দল তাদের খেলা আগে করে নিতে পারবে। সেই যাতে কোনো ঝুট ঝামেলা না হয় তার জন্য এই লটারি চলছে এই মুহূর্তে বড়তাজপুর বড় মসজিদ তলায়। সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছি
তাজ ফুটবল একাডেমি, তাই তো?
সেই সাংগ্রামিকের পর্দায় সরাসরি লাইভ দেখছেন আপনারা।
বলছি একটু সর। ফুটবল
হাতে রাখবি
একাডেমি, হ্যাঁ, বনাম হচ্ছে তাজের সাথে কার পড়লো? পোড়া বাজার, তাই তো?
ওই লড়াই ছেড়ে দাও, ওই লড়াই ছেড়ে দাও।
না, ছিঁড়ে ফেলবি না,
পোড়া বাজার, ঠিক আছে। এবার 2 নম্বর কার? 2 নম্বর কাদের পড়েছে? টিঙ্কুর, তাই তো?
টিঙ্কুর সাথে জনাই।
টিঙ্কুর সাথে জনাই। তাহলে টিঙ্কু হচ্ছে টিঙ্কু আয়ান গোল্ড, টিঙ্কু আয়ান গোল্ড।
জান খারাপ করে
আয়ান গোল্ড।
সব মাঠে ধান কেটে চলে আসবে এসে
ফার্স্ট খেলা জিতে 3 নম্বর খেলা ইয়াসিনের সাথে পড়বে, ঠিক আছে?
জনাই, তাই তো?
মোটা গোল দিবি, 13,000 করে দেবো।
জনাই মিষ্টি পাপা।
এটা দাম একটু করে।
আচ্ছা, 3 নম্বর কাদের পড়েছে? হাবিব। হাবিব আর ইয়াসিন। ইয়াসিনের হচ্ছে তাজ মেডিকেল। তাজ মেডিকেল বনাম টিএমসি একাদশ।
টিএমসি
তৃণমূল তো
ওটা টিএমসি একাদশ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন SANGRAMIK Online, আর এই মুহূর্তে সরাসরি আপনাদের লাইভ দেখাচ্ছি বড়তাজপুর বড় মসজিদ তলা থেকে। 15ই ডিসেম্বর আছে নবজাগরণ সমিতির foodball tournament, ফুটবল খেলা, বিশাল ফুটবল খেলা, 8 দলের এই খেলা হবে। বিভিন্ন দল কার খেলা আগে হবে তা জানতেই এই মুহূর্তে লটারি চলছে। সরাসরি সেই লটারি চিত্র তুলে ধরছে সাংগ্রামিক। আপনাদের সরাসরি সাংগ্রামিকের পর্দায় আপনারা দেখছেন সেই লটারির চিত্র। কোন দল আগে খেলবে, কোন দল পরে খেলবে, কার সঙ্গে কার খেলা হবে তা জানতে এই লটারি করা হচ্ছে এই মুহূর্তে। সরাসরি সেই চিত্র দেখাচ্ছি আপনাদের সাংগ্রামিকের পর্দায়, দেখতে থাকুন।
সব সই করবি তো?
হ্যাঁ, এবারে প্রথমটা 10:30টায় টাইম দিবি।
টাইম সই করে দাও।
হ্যাঁ, প্রথমটা এই চাচা কোথায় গেল? 10:30টায়। জাকির চাচা কোথায় গেল? বলছি 10:30টায় টাইম দিবি।
10:30 না, 10টায় দিলে তবে 11টায় আসবে।
ওই তুই 10টায় লেখ।
10টায় দেবো?
10টায় লেখ।
জানো তো 10টায়, 11টার আগে ঢুকে পড়তে হবে।
4 নম্বর চলে গেলি।
হ্যাঁ, আচ্ছা,
খুব জোর মিস করে ফেললাম তো। হ্যাঁ, খুব জোর মিস করে ফেললাম রে।
ওই 10টায় আসবে।
কেন ইয়ে খেলা রোকা যাবে না?
টাইম পাচ্ছে সকালে যত খেলা তাড়াতাড়ি হবে
তত
খেলা রোকা যাবে
শেষ দিকে আলো পাওয়া যাবে।
10টা, 10:30, 11টা।
তাহলে তারপর আধ ঘন্টা পর পর দিয়ে দিই।
হ্যাঁ, সব আধ ঘন্টা পর পর দিয়ে দে। 10টা তো 10টায় ঢুকুক না, অসুবিধে কি আছে?
10 থেকে 10:30টার মধ্যে ঢুকতে হবে, নাহলে সময় কমে দেবে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমাদের প্রথম খেলা পড়েছে বড় বাজারের সঙ্গে, ঠিক আছে? ফার্স্ট খেলা আমাদের 1 নম্বর পড়েছে, ঠিক আছে তো? ঠিক আছে, রাখছি, পরে দেখা হচ্ছে।
হ্যালো,
বার কাঁপানো ফুটবলের শট হবে।
আচ্ছা, তাজ ফুটবল একাডেমি চাচা সই করে দিন 10টায়, ঠিক আছে?
ফুটবল একাডেমি 10টায় তো আমি যত সকাল সকাল খেলা হবে তত আমরা বেশি সময় পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই, দেরি হলে খেলা হবে কিন্তু।
12টায় খেলা চালু হলে কিন্তু আমার খারাপ
2 নম্বরটা
পোড়া বাজারটা ঠিক আছে, পোড়া বাজার আসেন, ওদের বলে দেওয়া হবে। আচ্ছা, টিঙ্কু আয়ানও আসেনে, জনাই মিষ্টি বাবাও আসেনে।
ব্যাপারটা হচ্ছে যদি একটু বেশি থাকে, আমাদের কোনো 9টায় খেলা চালু করলে পর 4টের মধ্যে খেলা শেষ হয়ে যাবে, তারপর পুরস্কার দিতে ভালো লাগে।
আচ্ছা, তাজ মেডিকেল, তাজ মেডিকেল সই করে দাও।
কিছু বলবে না, আমাদের সন্ধ্যেবেলা মগরার আয়োজন দিলে তারপর পুরস্কার দিলে হবে না।
আচ্ছা, আর হচ্ছে তাজ মেডিকেলের সাথে, হ্যাঁ, এবারে হচ্ছে কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাব দাদা 11:30 টাইম, 4 নম্বর 11:30 টাইম আছে।
খেলা চালু বলছি এসে মুখের দিকে।
10 তারিখ হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, করেছি, এইখানটা করেছি।
তবুও তুমি
আচ্ছা, রাজ একাদশ সই করো, এইখানটা করো।
আরে টিঙ্কু
এখানে ধরো না, একটু রেস্ট নেবে একটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা একটা অঙ্গীকার পত্র করেছি, সবাই শুনে নাও যে আমরা বিভিন্ন টিমের কর্মকর্তাবৃন্দ অঙ্গীকার করছি যে সকলের সামনে হওয়া 12/12/24 তারিখের লটারি মেনে কাউন্সিলের দেওয়া নির্দিষ্ট সময়ে 15/12/24 তারিখে মাঠে এসে উপস্থিত হব, অন্যথায় কাউন্সিলের নেওয়া সিদ্ধান্ত মেনে নিতে বাধ্য থাকব। ঠিক আছে, সব এ করে তোমরা সই করেছো।
অবশ্যই অবশ্যই অবশ্যই, না এটা একদম ঠিক।
আর প্রথম খেলা আমাদের হচ্ছে তাজ ফুটবল একাডেমি বনাম পোড়াবাজার, পোড়াবাজার স্পোর্টিং ক্লাব 10টায়।
10টার না এলে সিদ্ধান্তটা
2 নম্বর হচ্ছে টিঙ্কু আয়ান গোল্ড বনাম জনাই মিষ্টি পাপা। 3 নম্বর হচ্ছে তাজ মেডিকেল বনাম টিএমসি একাদশ, এদের টাইম হচ্ছে 11টায়, 11টা এম। কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাব 4 নম্বর খেলা বনাম রাজ একাদশ, এদের সময় হচ্ছে 11:30 এম। সকলকে নির্দিষ্ট সময়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
সব বুঝি।
প্রথম পড়েছে আমাদের তাজ ফুটবল একাডেমি আর পোড়াবাজার। তাজ ফুটবল একাডেমি পোড়াবাজার। হ্যাঁ, এই তো আমাদের
এই তো আসি তো
ফারুক, তাহলে আমাদের 2 বস্তা দাস কালকে তুমি রেডি করে রাখবে, ঠিক আছে? পাঠিয়ে দেবো, থাকবে তুমি।
কি হলো এই মুহূর্তে, কি হলো আপনাদের? কি
আমাদের লটারি হলো, লটারিতে যেসব টিম আমাদের প্রতিযোগিতায় 15 তারিখের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, লটারি করে তাদের নির্দিষ্ট সময় জানিয়ে দেওয়া হয়েছে। 1 নম্বর খেলা যাদের তাদের 10টার সময় টাইম দেওয়া হয়েছে, 2 নম্বর খেলা যাদের তাদের 10:30টায়, 3 নম্বর হচ্ছে 11টায়, 4 নম্বর খেলা হচ্ছে 11:30টায় টাইম দেওয়া হয়েছে এবং সকলকে নির্দিষ্ট সময়ে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
কয় দলের খেলা আছে?
8 দলের খেলা,
সারাদিন ব্যাপী খেলা না?
সারাদিন ব্যাপী খেলা। হাজি করিম বক্স মেমোরিয়াল ফরগুড ট্রফির খেলা প্রতি বছরই হয়, এবছরও হচ্ছে।
দর্শক দেখতে পেলেন যে এই মুহূর্তে লটারি হলো 15ই ডিসেম্বর বড়তাজপুর হাই স্কুল মাঠে হাজি করিম বক্স মল্লিক ফরগোট ট্রফির যে খেলা প্রতি বছরে হয় সেই খেলা এবছরেও হবে। এবং এই যে ট্রফি দেখতে পাচ্ছেন, এই ট্রফি কিন্তু ওই খেলায় বিজিত এবং বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে। এই মুহূর্তে আমরা বিভিন্ন টিমের মালিকদের সঙ্গে কথা বলবো, তারা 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 কি বলছে একবার শুনবো, তাদের সঙ্গে কথা বলবো।
খেলার মাঠে চ্যাম্পিয়ন টিমের আমরা বক্তব্য রাখবো।
এবারে কি আপনাদের প্রথম নয় আগেও আপনারা খেলেছেন?
এর আগে আমরা খেলেছি এবং জিতেছি, উইনার হয়েছিল, আমাদের সব ছেলেরা ছিল। এবারে আমার তাজ ফুটবল একাডেমির যে টিম আছে ভালো খেলবে এবং ফার্স্ট খেলায় অংশগ্রহণ করবে পোড়াবাজারের সঙ্গে।
এবারে কতটা আশাবাদী?
খুব উদ্যমে আছি। এই যে খেলা পরিচালনা হচ্ছে প্রতি বছর এই নবজাগরণ সমিতি থেকে, আমরা গ্রামের মানুষ বিশেষ উদ্বুদ্ধ হচ্ছি এবং খেলার পরিবেশটা যাতে ভালো থাকে, আরও প্রতি বছরে একটা কি দুটো তিনটে যদি এরকম টুর্নামেন্ট হয়, আমি আরও গর্বিত আনন্দিত বোধ করবো। এবং কেন আমি নিজে কোচিং দিচ্ছি যেটা 50-60টা ছেলের মধ্যে, তাদের ছেলে থেকে কিছু বেঁচে উঠছে, সেই ছেলেগুলো তরুণ যুবক যেন আইএফএ খেলতে পারে, এই চিন্তাভাবনা নিয়ে আমার টিম তৈরি হয়েছে এবং ভালো খেলবে এই আশা রাখছি। এবং সমস্ত খেলোয়াড়কে আমরা অভিনন্দন জানাচ্ছি।
সুন্দর একটা বক্তব্য স্যারের।
আচ্ছা, দাদাকে কিছু কৃষ্ণপুর নতুন গরলগাছার টিম, এই লটারি হয়েছে। হ্যাঁ,
স্লিপ দিয়ে দিলাম।
এই 500 টাকা তুমি দেবে, এটা তোমার কাছে রেখে দাও।
3 নম্বর টিএমসি।